নমস্কার। আজকে বাংলাদেশ আর ভারত দুটি আলাদা দেশ হলেও বেশ কিছুকাল আগে অবধি ভারতের বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ একত্রিতভাবে অবিভক্ত বাংলা নামে পরিচিত ছিল। সাল 1704 থেকে 1773 সাল অবধি বর্তমান ভারতের মুর্শিদাবাদ ছিল সমস্ত অবিভক্ত বাংলার রাজধানী। তাই বাংলার সমস্ত নবাব আর তাদের আত্মীয় স্বজনেরা মুর্শিদাবাদে বসবাস করতেন। 1773 সালে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে বর্তমান কলকাতাতে স্থানান্তরিত হয়ে গেলেও সমস্ত নবাব ও তাদের আত্মীয় স্বজনেরা মুর্শিদাবাদেই থেকে গিয়েছিলেন। সেই সময়ে বাংলায় শাসন করেছেন বিভিন্ন নবাব, যেমন নবাব মুর্শিদ কুলি খাঁ, নবাব আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলা আর নবাব মীরজাফর সহ আরো অনেকে। মুর্শিদাবাদ জেলায় এই নবাবী আমলে প্রচুর মসজিদ, বাগান আর প্রাসাদ তৈরি হয়েছিল, কিন্তু পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের অভাবে সময়ের সাথে সাথে আজ বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। তবে মুর্শিদাবাদ জেলায় নবাবী আমলে তৈরি হওয়া যতগুলো প্রাসাদ এখনো অক্ষত অবস্থায় রয়েছে, সেগুলোর মধ্যে সবচেয়ে সেরা আকর্ষণ হলো হাজারদুয়ারি। এই হাজারদুয়ারির নামটি এসেছে দুটি শব্দ থেকে, হাজার মানে 1000 আর দুয়ারি অর্থাৎ দরজা। যেহেতু মুর্শিদাবাদের এই প্রাসাদটিতে 1000টি দরজা রয়েছে, তাই এই প্রাসাদটি আজ হাজারদুয়ারি নামে পরিচিত। এই হাজারদুয়ারি নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আসে, যেমন 1000টা দরজার প্রাসাদ বা বাড়ি বানানো কেন হয়েছিল, কে আর কবে এই প্রাসাদ বানিয়েছিল, এটা কি আসলে নবাবের বাড়ি ছিল নাকি জাদুঘর? এই ধরনের অনেক অজানা প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। 1000 দরজার প্রাসাদটি আজ হাজারদুয়ারি নামে পরিচিত হলেও পূর্বে এটিকে বড়া কোঠি মানে বড় প্রাসাদ বলা হতো। ভারতের মুর্শিদাবাদ জেলার লালবাগ শহরে অবস্থিত এই হাজারদুয়ারি বানানোর কাজ শুরু হয়েছিল 1829 সালে, আর প্রায় 8 বছর কাজ চলার পর 1837 সালে এই প্রাসাদ নির্মাণের কাজ সমাপ্ত হয়েছিল। অনেকে এই হাজারদুয়ারিকে নবাব সিরাজউদ্দৌলা বা তার পরিবারের বাসস্থান মনে করেন, তবে এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয় 1757 সালে। তার মানে এই হাজারদুয়ারি তৈরি হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার হত্যার প্রায় 80 বছর পর। তাহলে এবার প্রশ্ন হলো, এই হাজারদুয়ারি কে বানিয়েছিল? আসলে সিরাজউদ্দৌলার মারা যাওয়ার পূর্বে তার প্রধান সেনাপতি ছিলেন মীরজাফর। এই মীরজাফর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ষড়যন্ত্র করে সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করে নিজে বাংলার সিংহাসনে বসেন। কিন্তু এই নবাব মীরজাফরের পুত্র মীর মিরনের আদেশে মোহাম্মদ আলী বেগ নামের এক ব্যক্তি সিরাজউদ্দৌলাকে একটি বাড়িতে হত্যা করেছিলেন। সেই বাড়ির প্রবেশদ্বার হাজারদুয়ারির কাছে আজও অক্ষত অবস্থায় রয়েছে, যেটি আজ নেমো খারামের দেউরি নামে পরিচিত। যাই হোক, নবাব সিরাজকে হত্যা করার পর মোটামুটিভাবে মীরজাফরের পরিবারের সদস্যরা একের পর এক বাংলার নবাব হয়েছিল। মীরজাফরের বেশ কয়েকজন পুত্রের মধ্যে একজন ছিলেন মুবারক আলী খান, তার পুত্র ছিলেন নবাব বাবের আলী খান, আর তার পুত্র ছিলেন নবাব ওয়ালাজা, আর ওয়ালাজার পুত্র ছিলেন নবাব হুমায়ুন জা। এই নবাব হুমায়ুন জা নিজের বাস করার জন্য এই হাজারদুয়ারি প্রাসাদটি বানিয়েছিলেন। অনুমান করা হয় তৎকালীন প্রায় 18 লক্ষ টাকা খরচ হয়েছিল এই বিশাল 1000 দরজার প্রাসাদটি বানাতে।
যদি কোনোদিন কোনো শত্রু এই প্রাসাদে আক্রমণ করে তাহলে সেই শত্রুকে বিভ্রান্তিতে ফেলার জন্য এই 1000 দরজার মধ্যে 100টি নকল দরজাও বানানো হয়েছিল, বাকি 900টি ছিল আসল দরজা। 1837 সালে এই প্রাসাদটি সম্পূর্ণ হয়ে গেলে নবাব হুমায়ুন জা তার পরিবার সহ এই প্রাসাদে বসবাস করা শুরু করেন। সেই সময় এই প্রাসাদটি ইংরেজদের কাছে the new palace নামে পরিচিত ছিল। প্রায় 80 ফুট উঁচু তিনতলা এই প্রাসাদটি শুধুই যে নবাবের পরিবারের বসবাসের জন্য বানানো হয়েছিল তা নয়, ভাগীরথী নদীর তীরে ইউরোপীয় ধাঁচে বানানো এই প্রাসাদের তিনতলায় ছিল বেগম ও নবাবদের থাকার ঘর, দোতলায় ছিল দরবার ঘর, পাঠাগার আর অতিথিশালা। এছাড়া একতলায় ছিল বিভিন্ন কাছারি ও গাড়ি রাখার জায়গা। কিন্তু বর্তমানে পুরো প্রাসাদটিকে একটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। যদিও এই প্রাসাদটি নবাব হুমায়ুন জা বানিয়েছিলেন, তবে 1985 সালের পর থেকে এই প্রাসাদটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া নামের একটি ভারতীয় সরকারি সংস্থা। তাই খুব অল্প মূল্যের টিকিট কেটে শুক্রবার ছাড়া সপ্তাহের প্রতিদিন এই প্রাসাদটির ভেতরে ঢোকা যায়। যেহেতু এই মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই মিউজিয়ামের ভেতরের খুব একটা বেশি কিছু এই ভিডিওতে তুলে ধরা সম্ভব হবে না। কিন্তু এই প্রাসাদের ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন নিচের তলায় রয়েছে তৎকালীন নবাবদের ব্যবহৃত প্রায় 27টি অস্ত্রশস্ত্র, যার মধ্যে আছে নবাব আলীবর্দী খাঁ ও নবাব সিরাজউদ্দৌলার তলোয়ার। ভালো করে নজর দিলে দেখতে পাবেন সেই ছুরি যেটা দিয়ে মোহাম্মদী বেগ নবাব সিরাজকে হত্যা করেছিলেন। এই বিশাল রাজপ্রাসাদের দ্বিতলে আছে একটি রূপোর সিংহাসন, যেটি মহারানী ভিক্টোরিয়ার দেওয়া উপহার। এই গোলাকার দরবার ঘরে বিশাল ঝাড়বাতির নিচে সিংহাসনে বসে নবাব দরবার পরিচালনা করতেন। এগুলো ছাড়াও দেশ বিদেশ থেকে সংগৃহীত বিশ্ববিখ্যাত সব ঘড়ি, বিভিন্ন ইউরোপীয় শিল্পীর আঁকা তৈলচিত্র, প্রচুর পাথরের মূর্তি, সোনা দিয়ে মোড়া কুরআন শরীফ, অমূল্য পুঁথিপত্র, আইনি আকবরীর পাণ্ডুলিপি সহ অসংখ্য বইও রয়েছে এই প্রাসাদে। বর্তমানে 41 একরে বিস্তৃত এই হাজারদুয়ারি চত্বরে দেখা যায় 1647 খ্রিস্টাব্দে জনার্দন কর্মকারের তৈরি 18 ফুট লম্বা আর 8 টন ওজনের বাচ্চেওয়ালি কামান। এই কামানে একবার তোপ দাগতে প্রায় 30 কেজির কাছাকাছি বারুদ লাগতো বলে শোনা যায়। এই কামানের পাশেই একটি ছোট্ট মসজিদ রয়েছে। শোনা যায় নবাব সিরাজউদ্দৌলা নিজে হাতে মদিনা থেকে পবিত্র মাটি নিয়ে এসে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এই মসজিদের পাশে আর হাজারদুয়ারির ঠিক সামনেই রয়েছে একটি বিশাল সাদা রঙের স্থাপত্য, যেটিকে বলা হয় ইমামবাড়া। এই চত্বরে পূর্বে সিরাজউদ্দৌলার তৈরি একটি কাঠের ইমামবাড়া ছিল, যেটা 1840 সালে আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। অনেকে মনে করেন সেই ইমামবাড়াটিকে ইচ্ছে করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তারপর 1847 সালে এই নতুন ইমামবাড়াটি মীরজাফরের পরবর্তী প্রজন্মের এক নবাব তৈরি করান। যাই হোক, এই সমস্ত কিছু ছাড়াও এই হাজারদুয়ারি চত্বরে আরো অনেক কিছুই আছে, যেগুলো আপনারা কখনো হাজারদুয়ারি ভ্রমণ করলে নিশ্চয়ই দেখতে পাবেন। আমার এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য ছিল হাজারদুয়ারির ব্যাপারে সঠিক তথ্যগুলো তুলে ধরা। তাই আশা করি এই ভিডিওটি দেখার পর আর কেউ হাজারদুয়ারিকে নবাব সিরাজউদ্দৌলার বাড়ি বলে ভুল করবে না। আচ্ছা, আরেকটা জরুরি কথা, মুর্শিদাবাদে সিরাজউদ্দৌলার অনেক আগের নবাবদের তৈরি করা স্থাপত্য থেকে শুরু করে অনেক ঐতিহাসিক নথিপত্র পাওয়া গেলেও আশ্চর্যজনকভাবে মদিনা ছাড়া সিরাজের তৈরি আর কোনো স্থাপত্য সংরক্ষিত নেই। না আছে তার বাসস্থান হিরাজিল প্রাসাদ, না আছে ইমামবাড়া। এমনকি তার এই একটিমাত্র ছবি ছাড়া আর কোনো ছবিরও হদিশ নেই। এটা কি কোনো কাকতালীয় ব্যাপার, নাকি সত্যিই সিরাজউদ্দৌলার সমস্ত চিহ্ন ইতিহাস থেকে মিটিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে? এই ব্যাপারে ভিডিও দেখতে চাইলে অন্তত 100 জনের কমেন্ট আশা করছি। আজকের মতো এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।